আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা কি একটু একটু শীত অনুভব করতে পারছো? আমি কিন্তু একটু একটু করে শীত ফিল করছি। তবে সাথে সাথে কিন্তু ডেঙ্গুর প্রভাবও বেড়েছে। সাবধানে থাকো। আল্লাহ সবাইকে হেফাজত করো, আমিন। আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ, বিশিষ্ট আলেমে দ্বীন ও মিডিয়া ব্যক্তিত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার, আমাদের মাঝে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
এ পর্বে আমাদের সঙ্গে অনলাইনে অংশগ্রহণ করবে মুমতাহিনা রহমান মাইশা, রুবাইয়াত আহমদ রিফাত, মানজুর বিন মাকসুদ এবং মোহাম্মদ তাহসান ইসলাম শাফাত। আর উপস্থাপনায় আছি আমি সামিহা জামান। এখন স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নিব ইনশাআল্লাহ। তবে একটি অনুরোধ, তোমরা এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি করে শেয়ার করো এবং সবার মাঝে ছড়িয়ে দাও, আর কিডস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। আজকে প্রথম প্রশ্ন করবে মুমতাহিনা রহমান মাইশা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছো?
আপনি কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তুমি কি প্রশ্ন করবে?
আমার প্রথম প্রশ্নটি হলো, বাচ্চারা ঘুম থেকে উঠতে পারে না 4টা বাজে, তাহলে বাচ্চারা যদি 7টা বাজে উঠে নামাজ ফজরের নামাজটা পড়ে তাহলে কি নামাজ কবুল হবে?
ও, তুমি সুন্দর প্রশ্ন করেছো যে কেউ যদি 7টার সময় ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করে তার কি নামাজ হবে? আসলে সালাত বা নামাজের ওয়াক্তগুলো নির্দিষ্ট করা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় থেকে কোন সময় পর্যন্ত কোন সালাত বা নামাজ আদায় করতে হয়, পড়তে হয়, পড়া ফরজ, সেটা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
তো আমরা জানি যে ফজরের ওয়াক্ত শুরু হয়, যেমন ধরো এখন প্রায় 4টা 57 বা 58 মিনিটে ফজরের ওয়াক্ত শুরু হয়। তাহলে তখন থেকে নিয়ে সূর্য উঠার আগ পর্যন্ত ফজরের টাইম থাকে, যেটা এখন হয়তো 6:15 বা 6টা 15 মিনিটের মতো। এই জন্য আমাদেরকে অবশ্যই এই সময়ের মধ্যেই ঘুম থেকে উঠে সালাত আদায় করতে হবে। এই জন্য আমি ঘুম থেকে যাতে করে উঠতে পারি সময় মতো, ফজরের সালাত টাইমের মধ্যেই আদায় করতে পারি, এজন্য আমার আম্মুকে, আব্বুকে, বড় ভাইয়ে বোনরা থাকলে তাদেরকে বলতে হবে যে আমাকেও তোমরা এই 5টার পরে আমাকে ঘুম থেকে জাগিয়ে দিবে, অথবা সূর্য ওঠার বেশ কিছু আগে আমাকে ঘুম থেকে জাগিয়ে দিবে, যাতে করে আমি টাইম মতো সালাত আদায় করতে পারি। তবে মনে করো যে তুমি বলে রেখেছো সকলকেই, কিন্তু তুমি ঘুমিয়ে পড়েছো, কেউ তোমাকে ডাক দেয়নি, এর মধ্য দিয়ে তোমার যখন নিজের থেকে ঘুমটা ভেঙে গেছে, তখন তুমি দেখেছো যে সূর্য উঠে গেছে, তখন যদি তুমি সাথে সাথে ওযু করে ফরজ নামাজটা পড়ো, তাহলে তোমার এটা নামাজটা সঠিক মতো সঠিক টাইমেই তুমি আদায় করেছো সেটা মনে করা হবে। আর যদি তুমি ইচ্ছে করে তোমাকে ডেকেছে, অথবা তুমি ইচ্ছে করে ঘুমিয়েছিলে, তারপরে সূর্য উঠে গেছে, তারপরে তুমি উঠে আস্তে ধীরে ওযু করে ফজরের সালাত আদায় করলে, এইটা তোমার কাজা হবে। এটাতে তোমায় যখন, এখন তো তোমরা ছোট, যেটা যদি কোনো বড় মানুষ করে তখন তার এটা গুনাহ হবে। এই জন্য তোমার তখন ফজরের নামাজটা কাজা হয়ে যাবে। তো এই কাজা করার অভ্যাস আমরা করব না, আমরা সময়ের মধ্যেই আমরা সালাত আদায় করব, যাতে করে আমরা যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখেন আমরা যেন এতে অভ্যস্ত হয়ে যাই। আমার ফজরের সময় হওয়ার পর যেন আমার আর কোনো ঘুম চোখে না থাকে, এটাই যেন আল্লাহ আমাকে যে ফজর রক্ত হলেই আমার ঘুমটা যেন অটোমেটিকলি ভেঙে যায়, আমাকে কাউকে যেন ডাকতে না হয়, এভাবে আমরা অভ্যাস করে তুলব। তো এটা হচ্ছে তোমাদের এই প্রশ্নটির উত্তর। আমরা সংক্ষেপেই বলছি যাতে করে বেশি প্রশ্ন আমরা নিতে পারি। ধন্যবাদ তোমাদেরকে।
জাযাকাল্লাহ খাইরান।
তোমাকেও জাযাকাল্লাহু খায়রা।
এবার প্রশ্ন করবে রুবাইয়াত আরমান রিফাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। আহলান সাহলান রুবাইয়াত।
সম্মানিত শায়েখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার আব্বু আম্মু ভালো আছে?
আমার প্রথম প্রশ্ন হলো,
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার প্রথম প্রশ্ন হলো, আমি একজন হিফজ বিভাগের ছাত্র, সার্বক্ষণিক চেষ্টা করে কোরআন মুখস্থ করার, কিন্তু মুখস্থ থাকে না।
বলো।
তাই এখন আমার করণীয় কি এবং স্মরণ শক্তি বৃদ্ধির উপায় কি?
তুমি খুব সুন্দর প্রশ্ন করেছো এবং তোমার নিজের একটি অসুবিধার কথা তুমি তুলে ধরে বাকি বন্ধুদের সামনে তোমার এই প্রশ্নটা তুলে ধরেছো। এটা আমাদেরও কারো কারো থাকতে পারে, হতে পারে যে আমি পড়ি কিন্তু মনে থাকে না, মুখস্থ হয় না। তো সেক্ষেত্রে বিশেষ করে তুমি কোরআন হেফজের কথা বলেছো। তো কোরআন তুমি যদি সিরিয়াসলি এবং নিষ্ঠার সাথে কোরআন মুখস্থ করার জন্য চেষ্টা করো এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করো যে আল্লাহ আমি তোমার কালাম, তোমার কোরআন আমি মুখস্থ করতে চাই, আপনি আমাকে সাহায্য করুন। কারণ আল্লাহ নিজেই বলেছেন যে কোরআন স্মরণ রাখার জন্য সহজ, আমি কোরআনকে স্মরণ রাখার জন্য, মনে রাখার জন্য সহজ করে দিয়েছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, আল্লাহ নিজেই বলেছেন। সুতরাং আর তুমি সবসময় দোয়াটি পড়বে যে রব্বি জিদনি ইলমা। তাহলে এই ইলম বাড়িয়ে দেওয়ার মধ্যে কোরআন মুখস্থ করা, কোরআনের আয়াত জানা এবং মুখস্থ করা এটা একটা বড় বিষয়। এজন্য আল্লাহ তুমি নিরাশ হবে না, তুমি একটু বেশি বেশি করে পড়বে, ইনশাআল্লাহ মুখস্থ হবে। আল্লাহ সকলকেই মেধা দিয়েছেন, সকলকেই মেধা দিয়েছেন। তো এই মেধার একটু কম বেশি থাকে, হয়তো কারো একবার পড়লে হয়, কারো দুইবার পড়লে হয়, কারো তিনবার পড়লে মুখস্থ হয়ে যায়, কারো না হয় চারবার বা পাঁচবার লাগে। তো এটা করে ওয়ারিড হওয়ার কিছু নেই। তুমি নিষ্ঠার সাথে মনোযোগের সাথে পড়বে, অন্য কোনো দিকে তোমার মন দেবে না। তাহলে তুমি দেখবে যে তুমি আর যার কাছ থেকে শিখবে, শুনবে, শোনার সময় প্রথমে খুব মনোযোগ সহকারে শুনবে, খুব মনোযোগ সহকারে শুনবে, তারপরে তুমি সেটা পড়বে। একবার, দুইবার, তিনবার পড়লে বা ঘন ঘন একটু পড়লে তোমার ওটা ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। এটা মুখস্থ হয়ে যাওয়াটা কোরআনের একটি মুজিজা। হাজার হাজার না, লক্ষ লক্ষ ছোট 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 ছেলে মেয়ে, আবার একটু বয়স্ক, সকলেরই যারা কোরআন মুখস্থ করতে চায়, অনেক তাদেরকে তো হাফেজ বলা হয়। কোরআনের অনেক হাফেজ আছে, অনেক মুখস্থ করার মতো ছেলে মেয়েরা আছে। সুতরাং তুমি নিরাশ না হয়ে, মন ভাঙ্গা না হয়ে আল্লাহর কাছে তৌফিক কামনা করবে যে আল্লাহ আমি তোমার কোরআন, তোমার কিতাবুল্লাহ, তোমার কিতাব আমি মুখস্থ করতে চাই, তুমি আমাকে সাহায্য করবে। আর সবসময় রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, এটা বেশি বেশি করে পড়বে। আর আব্বা আম্মার কাছে দোয়া চাইবে যে আব্বা আম্মা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন মুখস্থ করতে পারি। পিতামাতার দোয়া বাচ্চার জন্য আল্লাহ কবুল করেন। ধন্যবাদ তোমাকে সুন্দর প্রশ্নের জন্য।
এবার প্রশ্ন করবে মোহাম্মদ তাহসান ইসলাম শাফাত।
আমার নাম মোহাম্মদ তাহসান ইসলাম শাফাত। আমি মাদ্রাসাতুন নূর আল আরাবিয়া বাংলাদেশ এর একজন ছাত্র। আমি হিফজ বিভাগে পড়ি। সম্মানিত শায়খ, আমার প্রশ্ন হলো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার ছাত্র ছিলেন সাহাবীগণ। তাদের পারস্পরিক সম্পর্ক কেমন ছিল এবং বর্তমান আমাদের ছাত্র শিক্ষকের সম্পর্ক কেমন হওয়া উচিত?
অনেক অনেক ধন্যবাদ মোহাম্মদ আহসান, তোমাকে অতি সুন্দর এবং ও ভালো একটি প্রশ্ন করার জন্য, যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানবতার মহান শিক্ষক ছিলেন আমাদের প্রিয় রসুল, সর্বশেষ রসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তার শ্রেষ্ঠ ছাত্ররা ছিলেন তার সাহাবায়ে কেরাম, তার সঙ্গী এবং সাথীগণ যারা ছিলেন, তাদের মধ্যে অত্যন্ত মধুর এবং অত্যন্ত শক্তিশালী সম্পর্ক ছিল। কিভাবে তোমাকে সেটা বুঝাবো যে সেটা বুঝানোর মতো ভাষা নেই, এত সম্পর্ক ছিল। আল্লাহ নবীর সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনে চাইতে ভালোবাসতেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচানোর জন্য তার শত্রুরা কাফেররা যত করে তার শরীরে কোনো আঘাত করতে না পারে, এই জন্য নিজেরা নিজেদের শরীরকে আগায় দিত, যাতে করে রসুলের গায়ে কোনো কষ্টদায়ক বা কোনো আঘাত না লাগে। একইভাবে এমনকি নিজের ছেলে মেয়েদের চাইতেও আল্লাহর রসুলকে তারা বেশি ভালোবাসতেন, নিজের পিতামাতার চাইতে, নিজের সম্পদ চাইতে, এক কথায় সব কিছুর চাইতে তারা রসুলকে ভালোবাসতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদেরকে খুব ভালো, আল্লাহ নিজেই বলেছেন কোরআনে কারিমে, আল্লাহ বলছেন সূরা আল ফাতহে সর্বশেষ আয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার ওয়া রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রাসূল এবং তিনি এবং তার যারা সাথী ছিলেন তারা কাফেরদের প্রতি কঠোর ছিলেন, কিন্তু নিজেদের মধ্যে পরস্পর পরস্পরের মধ্যে একজনের মধ্যে আরেকজনের অত্যন্ত দয়ার সম্পর্ক ছিল, মায়ার সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা জীবন দিয়ে ভালোবাসতেন, আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে প্রচন্ড ভালোবাসতেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা আমার সাহাবীদেরকে গালি দিবে না, তোমরা আমার সাহাবীদেরকে ভালোবাসবে, তোমরা মনে রাখবে যারা আমাকে ভালোবাসে তারা আমার সাহাবীদেরকেও ভালোবাসে, যারা আমার সাহাবীদেরকে গালি দেয় অথবা তাদের প্রতি হিংসা করে তারা আমাকেও গালি দেয়, আমাকেও হিংসা করে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান শিক্ষক ছিলেন এবং তার সাথীরা ছিলেন তার একমাত্র একনিষ্ঠ ছাত্র, যাদের কাছ থেকে যাদেরকে রাসূল দ্বীন শিখিয়েছেন, আবার তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে দ্বীন শিখেছেন এবং সেভাবে আমল করেছেন, নিজেদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিয়েছেন। তো এভাবে আমরাও কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসবো। তাহলে রাসূলের ভালোবাসা আমরা পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন মানাটা আল্লাহ আমাদের জন্য কবুল করবেন। তোমাকে এত সুন্দর প্রশ্নের জন্য ধন্যবাদ।
এবার প্রশ্ন করবে মানজুর বিন মাকসুদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চাচু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। বলো, তুমি কি প্রশ্ন করবে?
আমার নাম, আমি ইকরা মডেল মাদ্রাসায় পড়ি। আমি হিল্লোল শিল্পী গোষ্ঠীর একজন ক্ষুদে শিল্পী।
মাশাআল্লাহ, তাহলে তোমার কাছে একটা গান শুনতে পারলে ভালো লাগতো, কিন্তু এখন তো আমরা প্রশ্ন করছি, তুমি প্রশ্ন করো।
আমার এক নম্বর প্রশ্নটি হচ্ছে, আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার আগে জিন জাতির পরে কোনো প্রাণী কি সৃষ্টি হয়েছিল?
শোনো, জিন জাতির পরে আল্লাহ তার অন্যান্য এই পৃথিবীতে অন্যান্য সৃষ্টি সেগুলো ছিল, মানুষ ছিল না, মানুষ ছিল না, জিনেরা ছিল, অন্যান্য হয়তো জীবজন্তু ছিল, সৃষ্টি ছিল, শুধুমাত্র মানুষ ছিল না। এই জন্য আদম আলাইহিস সালামকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন এবং তিনি সৃষ্টি করার আগে তাদের ফেরেশতাদেরকে তিনি জানান দিয়েছেন, ফেরেশতাদেরকে তিনি জানিয়েছেন যে আমি খলিফা সৃষ্টি করব। এই খলিফা অর্থ হচ্ছে এই মানব জাতিকে, যারা ধারাবাহিকভাবে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পরপর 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 এরপর কিয়ামত পর্যন্ত এই মানুষগুলো ধারাবাহিকভাবে একের পর এক আসতেই থাকবে। এই জন্য মানুষদেরকে আল্লাহ খলিফা করে তার দুনিয়াতে পাঠিয়েছেন, যাতে করে মানুষরা আল্লাহর কথা মতো চলে। সুতরাং আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে তুমি বলেছ জিনেরা ছিল, এর সাথে সাথে অন্যান্য সৃষ্টি জীবও ছিল, যাদের জীব জন্তু পশু পাখি এগুলো ছিল, তবে মানুষ জাতি ছিল না, অন্যান্য জীবজন্তু ছিল, অন্যান্য সৃষ্টি ছিল, যা সবগুলো আমাদের জানা নাই যে কোন প্রজাতি ছিল, কোন জীবজন্তু ছিল, তাদের নাম ধাম হয়তো এভাবে আসেনি, এভাবে আমরা জানি না। তবে আল্লাহ তো মানুষদেরকে সৃষ্টি করেছেন আগে আসমান জমিন সৃষ্টি করেছেন, পানি সাগর মহাসাগর সৃষ্টি করেছেন, তো সুতরাং এগুলো আমরা সকলেই জানি। তো তোমার এই প্রশ্নের জন্য তোমাকে অনেক অনেক মোবারকবাদ।
বন্ধুরা, যারা ফেসবুক এবং ইউটিউবে আমাদের অনুষ্ঠানটি কমেন্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার প্রশ্ন করবে মাইশা।
মাইশা, প্রশ্ন করো তোমার।
শিশুরা কয় বছর থেকে বাবা মার সাথে ঘুমাতে পারে?
তোমার এই প্রশ্নটা অত্যন্ত সুন্দর। একটি হাদিস থেকে আমরা জানতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পিতামাতাদেরকে উদ্দেশ্য করে যে তোমরা তোমাদের সন্তানদেরকে সালাতের নির্দেশ দাও, নামাজ আদায়ের নির্দেশ দাও যখন তাদের বয়স 7 বছর হয়। আর তাদেরকে একটু শাসন করো, তাদেরকে একটু শাসন করো যখন তাদের বয়স সালাতের জন্য, যাতে করে যখন তাদের বয়স হয় 10 বছর। শাসনের মধ্যে একটি হচ্ছে, অন্য হাদিসে রয়েছে যে একটি হচ্ছে যে তুমি যদি সালাত আদায় না করো তাহলে তোমাকে আমরা, তোমার বিছানা আমরা পৃথক করে দিব, তুমি আর আমাদের সাথে ঘুমাতে পারবে না। এটা শাসনের একটি দিক। তো সেই হাদিস থেকে আমরা জানতে পারি যে অন্তত পক্ষে এরকম 10 বছর পর্যন্ত ছেলে মেয়েরা মার সাথে থাকতে পারে। তবে এর মধ্যে যদি কারো যদি কখনো কোনো মানুষের শারীরিক গঠন প্রণালীর কারণে কোনো কোনো সময় কারো 10 বছর বয়সও সে সাবালক হয়ে যেতে পারে, ছেলে বা মেয়ে সাবালক হয়ে যেতে পারে, তোমরা আর একটু বড় হলে সেটা বুঝবে। তো তখন আর মনে করো যে বাবা মার সাথে একসাথে ঘুমানো না, তবে মেয়েরা তার মার সাথে ঘুমাতে পারে, ছেলেরা তার মার সাথে ঘুমাতে পারে। তো সাবালক হওয়ার পরে একটু পৃথক থাকাই ভালো। এই জন্য এ সম্পর্ক আদব আছে। পরে অন্য একটা সময় আমরা শুনবো যে পিতামাতা মায়ের ঘরে যাবার সময় সন্তানকেও অনুমতি নিতে হয়, বিশেষ করে 3টি সময়। একটু হচ্ছে ফজরের সময়, আরেকটু হচ্ছে দুপুরের পরে, আরেকটু হচ্ছে রাত্রে এশার নামাজের পরে। সেখানে মায়ের ঘরে যেতে গেলে, বিশেষ করে ছেলেদের মায়ের ঘরে যেতে গেলে, আবার মেয়েদেরও তার বাপ মা এক ঘরে আছে, সেক্ষেত্রে যাওয়ার সময় অনুমতি নেওয়া অথবা বুঝ দেওয়া যে আমরা কেউ ঢুকতেছি ঘরে। আশা করি তোমরা আসলে বুঝতে পেরেছো। অনেক ধন্যবাদ তোমাদের প্রশ্নের জন্য।
জাযাকাল্লাহ খাইরান।
বারাকাল্লাহু ফিক, আল্লাহ কল্যাণ দান করুক তোমাদের সকলকে।
এবার প্রশ্ন করবে রুবাইয়াত আরমান রিফাত।
সম্মানিত শায়েখ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ।
আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বান্দা কারা?
আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় বান্দা হচ্ছেন, যেমন আল্লাহ বলেছেন যে হে রাসূল আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমি রাসূলের অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসে। তাহলে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করে চলে, আল্লাহ তাদেরকে ভালোবাসে। এই মনে করে অনেকগুলো, অনেক আছে, অনেক কোরআনের অনেক আয়াত থেকে আমরা বুঝতে পারি যে কাদেরকে আল্লাহ। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু, দয়ালুর মানে রহমান তথা আল্লাহর বান্দাদের কিছু গুণাবলীর কথা বলেছে। তাদের সেই গুণাবলী যারা অর্জন করে তার মধ্যে একটি হচ্ছে নম্রভাবে জমিনে যারা চলাফেরা করে, নম্রভাবে, উচ্ছৃঙ্খল নয়, খুব ভদ্র জেন্টেলি চলাফেরা করে, এবং তারা রাত্রিতে সালাত আদায় করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে, হ্যাঁ, এবং পিতামাতার ইয়া করে, কোনো গুনাহের কাজ করে না, তারপর শিরিক করে না, আরো অন্যান্য খারাপ কাজগুলো, গুনার কাজগুলো করে না, আল্লাহর কাছে তারা জাহান্নাম থেকে মুক্তি চায়। তো এই ধরনের যারা আখলাক, এই ধরনের চরিত্র যারা গঠন করে, সেই অনুযায়ী যারা চলে, আল্লাহ তাদেরকে ভালোবাসে। তারা আল্লাহর প্রিয় বান্দা। তাদেরকে ইবাদুর রহমান আল্লাহ বলেছেন। এরাই হচ্ছে রহমানের বান্দারা। তাদেরকেই আল্লাহ বলছেন যে হে প্রশান্তিময় আত্মা, তোমরা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, তোমরা তোমাদের রবের কাছে প্রশান্ত চিত্তে ফিরে যাও। আর আল্লাহ বলবেন যে আর আমার বান্দা যারা, যাদেরকে আমি ভালোবাসি, তাদের কাতারে শামিল হও এবং জান্নাতে প্রবেশ করো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুতরাং আল্লাহ সবচেয়ে তাদেরকে ভালোবাসেন যারা আল্লাহ এবং তার রাসূলের অনুগত, সেই সাথে সাথে পিতামাতার যারা অনুগত, পিতামাতার অবাধ্য যারা হয় না। এটা আল্লাহ সূরা বানী ইসরাইলের 23 নম্বর আয়াতে বলেছেন। সুতরাং আমরা আল্লাহ এবং তার রাসূলের আদর্শ এবং সুন্নাত অনুযায়ী, জীবন আদর্শ অনুযায়ী আমরা চলবো, তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। ধন্যবাদ তোমাদেরকে।
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে মোহাম্মদ তাহসান ইসলাম।
একজন আদর্শ ছাত্রের গুণাবলী কি কি?
অনেক সুন্দর প্রশ্ন করেছো আহসান, যে একজন ভালো ছাত্রের গুণাবলী কি? একজন ভালো ছাত্রের গুণাবলী হচ্ছে যে সে তার শিক্ষকের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল হবে, তার শিক্ষককে তিনি ভালোবাসবে, সম্মান করবে। এরপর শিক্ষক তাকে যে সকল কাজগুলো পড়ালেখা করার জন্য যেগুলো দেয় সেগুলো সে যথাযথভাবে শিখবে। তিনি যে সকল কথাগুলো তোমাদেরকে শিক্ষা হিসেবে দেয় যে তোমরা বাড়িতে গিয়ে বাবা মাকে সালাম দিবে এবং তাদের সাথে ভালো আচরণ করবে, তাদের কাজে কর্মে সহযোগিতা করবে, হ্যাঁ, এবং যে সকল পড়ালেখা যেটা হোমওয়ার্ক যেগুলো দেওয়া হয় সেগুলো যে সকল ছেলে বা মেয়েরা যারা পরিপূর্ণভাবে এগুলোকে পরিপালন করে, এরা তার শিক্ষকের প্রিয় ছাত্র হতে পারে। তার শিক্ষক যখন দেখে এবং তার সঙ্গে দেখা হলে প্রথমেই তুমি সালাম দেবার চেষ্টা করবে, তাকে সম্মান দেখাবে, আদবের সাথে কথা বলবে, নম্রতার সাথে কথা বলবে এবং যদি কোনো প্রশ্ন থাকে অত্যন্ত ভদ্রভাবে সুন্দর ভাষায় তার সঙ্গে তার কাছ থেকে কিছু জানার চেষ্টা করবে। তাহলে শিক্ষক তোমাকে ভালোবাসবে এবং শিক্ষকের শিক্ষা তোমার মধ্যে প্রভাব পড়বে। তুমি তখন ভালো ছাত্র হবে, তোমার মধ্যে ভালো আখলাক চরিত্র তৈরি হবে। কারণ শিক্ষকরাই হচ্ছে ছাত্রদের জন্য আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক ছিলেন, আর তার সাহাবায়ে কেরাম, তুমি একটু আগেই প্রশ্ন করেছিলে তোমরা এখানে যে তার সাহাবায়ে কেরাম ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাত্র। সুতরাং যে শিক্ষক যেভাবে ছাত্ররা, সাহাবায়ে কেরামরা যেভাবে রাসূলকে সম্মান করেছেন, রাসূলের কথা শুনেছেন, কথা শোনার জন্য আগ্রহ করেছেন, ঠিক তোমরাও তোমাদের শিক্ষকদেরকে ওরকম সম্মান দেখাবে, ওরকম তাদের কাছ থেকে ভালো শেখার জন্য সবসময়ের জন্য চেষ্টা করবে এবং তাদের কাছে দোয়া চাইবে। তাহলে তোমার শিক্ষকের সাথে সম্পর্ক ভালো, উনি তোমাকে ভালোবাসবে। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে মনজুর।
আসসালামু আলাইকুম। আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আমার দাদুর বাড়ি নদীতে ভেঙে গিয়েছে, এখন আমরা গ্রামের বাড়িতে গেলে ফুফুর বাসায় থাকি, এক্ষেত্রে কি আমাদের কসরের নামাজ পড়তে হবে? এক্ষেত্রে কসরের বিধানটা কি?
তোমার দাদার বাড়ি কত দূর, কোথায়?
বরিশাল।
আচ্ছা, এই তো এখন না বুঝতে পারছি। হ্যাঁ, তোমরা যখন তোমার ফুফুর বাড়িতে যাবে, বা তোমাদের তো নিজের বাড়ি না, ওটা মনে করো ভেঙে গিয়েছে তোমার ফুফুর বাড়িতে, সুতরাং এটা তোমার ফুফুর বাড়ি, মানে তোমার ফুপার বাড়ি অথবা তোমার ফুফুর বাড়ি, এটা তোমাদের নিজের বাড়ি না।
আর
তো সুতরাং তোমরা যখন ওখানে যাবে ঢাকা থেকে, পথেও যেমন তোমরা কসর পড়বে, কসর অর্থ হচ্ছে 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলোকে 2 রাকাত পড়া। তবে যেই নামাজে 2 রাকাত আছে, যেমন ফজরের 2 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত ফরজ, এটা কিন্তু পুরাই পড়তে হবে। মানে 2 রাকাতকে 1 রাকাত পড়া যাবে না, 3 রাকাতকে 2 রাকাত পড়া যাবে না। শুধুমাত্র 4 রাকাত বিশিষ্ট নামাজগুলোকেই 2 রাকাত পড়তে হবে কসর অবস্থায়। তোমার ফুফুর বাড়িতে যতদিন থাকো ততদিন তোমরা এইভাবে কসরের আদায় করবে। তুমি আর তোমার বাবা মা সকলকেই, তোমরা সকলকে ধন্যবাদ।
আমরা থাকি নোয়াখালীতে।
একই কথা, তোমরাও মুসাফির হবা। যদি তোমাদের দাদার বাড়িতে, তোমার বাবা সহ তোমাদের দাদার বাড়িতে যাও, তখন তোমরা আর মুসাফির থাকবে না। আর যদি তোমরা অন্যের বাড়িতে থাকো, তাহলে তোমরা থাকো নোয়াখালী থেকে ওখানে গেলে তোমার মুসাফির হবে, আবার নোয়াখালী থেকে ঢাকায় আসলেও মুসাফির হবে, কসর পড়বে তখন। আবার ঢাকা থেকে নোয়াখালী গেলে কসর, নোয়াখালী তোমার নিজের বাড়িতে গেলে আর কসর পড়বে না।
জাযাকাল্লাহ।
বারাকাল্লাহ।
ফিক।
শায়েখ, আপনার অনুমতি হলে আজকে আমরা অনুষ্ঠানটিকে সমাপ্ত করতে পারি।
তো ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা পরবর্তী সেশনে তোমাদের সঙ্গে আমাদের আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেদিন তোমরা আরো সুন্দর সুন্দর প্রশ্ন নিয়ে আসবে, আমরা আরো ভালোভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব, যাতে করে তোমরা এবং তোমাদের মাধ্যমে অন্যান্য শিশুরা যেন সেটা শিখতে পারে। আল্লাহ তোমাদের সকলকে কবুল করুন। তোমাদের পিতা মাতাদেরকেও আমরা সালাম দেবা, তাদেরকেও তোমরা সালাম দিবে, ভালোভাবে চলবে। ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধুরা, আজকে তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী বৃহস্পতিবার কিডস ক্রিয়েশন টিভিতে একই দিনে একই সময়। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন।